জোরে জোরে আরও জোরে। nazmul hossain shanto নিজেই শুধু দৌড়াচ্ছেন তা নয়, বরং তার সঙ্গে দৌড়াতে থাকা শামীম পাটোয়ারিকে আরও জোরে দৌড়ানোর জন্য উদ্বুদ্ধ করছেন। প্রতি রাউন্ডেই ৮০০ মিটার করে দৌড়াতে হচ্ছে ক্রিকেটারদের, তাও আবার সময় বেঁধে। রীতিমতো অনেকে মাঠেই শুয়ে পড়ছেন। ফিটনেস ক্যাম্পে তীব্র কষ্ট করছেন ক্রিকেটাররা। এরকম ঘটনা কিন্তু একবারই হচ্ছে না, প্রতিদিন এভাবেই ফিটনেস ক্যাম্পে বারবারই কষ্ট করছেন ক্রিকেটাররা। ২০১৯ সালের সাকিব আল হাসানের সেই বিখ্যাত পারফরমেন্সের কথা মনে আছে তো? ফিটনেস নিয়ে সাকিবের সেই কাজ করার পথটাই যেন অবলম্বন করছেন ক্রিকেটাররা। সামনে এশিয়া কাপ, t20 বিশ্বকাপ, সে সময়টাকে সামনে রেখে ভারত সিরিজ যেহেতু হচ্ছে না, তাই এই সময়টা সর্বোচ্চ কাজে লাগানোর জন্য ফিটনেস ট্রেনিংয়ে মন ক্রিকেটারদের। চাইলেই এই সময়টা শুধু ব্যাটে বলের অনুশীলনে কাটাতে পারতেন ক্রিকেটাররা, কিন্তু ফিটনেস নিয়ে খুবই সচেতন তারা। বরং ফিটনেসের সবার অবস্থান একেবারে সর্বোচ্চ পর্যায়ে যাতে নিয়ে যাওয়া যায় সেটা নিয়েই তো এত কষ্ট। অস্ট্রেলিয়ান ট্রেনার নাথান ক্যালির কাছে ক্রিকেটারদের এই ফিটনেস ক্যাম্পে যেন নেই এতটুকু ছাড়। একেবারে সময় বেঁধে সবকিছু করাচ্ছেন। প্রতিবার রাউন্ড শেষ করে নতুন ট্রেনিংয়ের জন্য ক্রিকেটাররা মাত্র ২০ থেকে ৪০ সেকেন্ড বিশ্রামের সময় পাচ্ছেন। এরপরে আবারও নতুন ধাপ। এভাবেই চলেছে প্রায় ঘন্টা দুয়েক। খুব ভোরবেলায় ক্রিকেটারদের আসতে হচ্ছে মাঠে, এরপরে ঝালকা জিমের পরেই এরকম ফিটনেস ট্রেনিং, এরপরে আবার আছে কুল ডাউন, সবশেষেই ফিরতে পারবেন বাড়িতে। ক্রিকেটারদের ফিটনেস ভালো থাকলে সেটা তাদের পারফরমেন্সে কতটা ভালো আপগ্রেড হতে পারে সেটার সবথেকে বড় উদাহরণ সাকিব আল হাসানের ২০১৯ বিশ্বকাপের পারফরমেন্স। সে ব্যাপারটাকে মাথায় রেখেই নিশ্চয়ই বাংলাদেশের ক্রিকেটারদেরও শিক্ষার আছে অনেক কিছু। অনেক সময় ক্রিকেটাররা ম্যাচের আগে খুব একটা সময় পান না ফিটনেস নিয়ে কাজ করতে। জিম সেশন আর ম্যাচের ট্রেনিংয়ের আগে হালকা কিছু ওয়ার্ম আপ সেশন বাদে এভাবে পুরোপুরি ফিটনেস নিয়ে কাজ করা খুব একটা সময় হয় না ক্রিকেটারদের। তবে এবার সেই সময়টা পাওয়া গেছে এবং সেই সময়টার যেন পুরো ১৬ আনাই তুলে আনতে চান অস্ট্রেলিয়ান ট্রেনার নাথান ক্যালি। এ কারণেই মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে প্রতিদিনই সকাল সকাল ক্রিকেটারদের চলছে ফিটনেস নিয়ে এমন আলাপ। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে খুব ভোরবেলা আপনি যদি এসে কান পাতেন তাহলে শুনবেন নাথান ক্যালির সেকেন্ড গোনার শব্দ আর ক্রিকেটারদের ক্লান্তির গল্প। খুব স্বাভাবিকভাবেই ক্রিকেটাররা কষ্ট করছেন, পারফরমেন্স নিয়ে নিজেদের যে এতটুকু ছাড় দিতে ক্রিকেটাররা নারাজ তার প্রমাণ এটি। একেবারে সবাই আসছেন সময় মতো, ফিটনেস ক্যাম্পেও নিজেদের সর্বোচ্চটাই উজাড় করে দিচ্ছেন ক্রিকেটাররা।
বিশ্বকাপের কথা বারবার বলতেই হয়। রূপক অর্থে ব্যবহৃত সাকিব আল হাসানের সেই উদাহরণের কথা উদ্ধৃত করে একটা কথা হলফ করেই বলা যায়, ক্রিকেটাররা যখন পারফরমেন্সের আগে এভাবেই পরিশ্রম করেন, ঘাম ঝরান, হাঁপিয়ে ওঠেন, সেটার একটু হলেও ফল তো মাঠে মিলবে। সাকিবও পেয়েছিলেন, বাংলাদেশের ক্রিকেটাররাও পাবেন, সেটাই প্রত্যাশা। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।